হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও।
এটি কয় কি বাড়ি বাড়ি
তো এই ভিডিওটা হলো যে আমরা যে পুজোতে ঘুরতে গিয়েছিলাম ওই ভিডিওগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
অবস্থা লাগে এটা আবার কেমন কথা কয়? তুমি এটা কেমন কথা কও?
কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম তাই শেয়ার করছি।
মাসে বলছিল অবস্থা না
তো প্রথমে চলে গিয়েছিলাম ইলিশা পোদ্দার বাড়িতে।
কিছু করে তোমার মতো না
তো এটা
বাড়ি দেখে আমি তো ওই লাইবেন এলে অবস্থা না
ইলিশাতে কয়েকটাই পূজা হয়। এটা হলো একটা বাড়ি, ওটা হলো পোদ্দার বাড়ি। তো এই তো সেখানে কালী মন্দিরও আছে। আর এই যে পাশে হলো গিয়ে মায়ের পূজা হচ্ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়ে আসলাম।
দেখি এটি আমার
আর সেখানে গান চলছিল, মেয়ের তো নাচ আর শেষ হচ্ছে না, তো সে অনেক নেচেছে, সেটাও আমি আবার ভিডিও করে এনেছি। আর স্পিডটা বাড়িয়ে দেওয়াতে এরকম দেখা যাচ্ছে, আর স্পিড যদি না বাড়িয়ে দিতাম তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, তাই আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি।
তুমি দেখো, তুমি দেও না কিছু না। ডাকতে দেয় না
আর তারপরে চলে যাচ্ছি আরেকটা মন্দিরে।
আমাদের মাইকে আমার
তো এটা হলো গিয়ে মহাজনের পোল। তো ওইখানে চলে গিয়েছিলাম। ওইখানের পাশে আবার আছে ইসকন মন্দির, আর ইসকন মন্দিরের পাশেই হলো গিয়ে দুর্গাপূজা হয়, ওইখানে আমরা গিয়েছিলাম।
আল্লাহ আমার ফসল দিতে
তারপরে তো এই তো সেখানকার মণ্ডপে ঢুকে গিয়েছে। আর এই যে দেখুন মাকে দেখে নিন। আর তারপরে চলে গিয়েছিলাম আরেক জায়গায়, এটা হলো গিয়ে ভদ্রবাড়ি।
দাঁড়ান
তো ভদ্রবাড়িতে তো আমরা গিয়েছিলাম তো অনেক রাত্রেবেলা, তো মানুষজনের সংখ্যা খুবই কম ছিল।
দেন ওদিকে
আর তারপরে আমরা ভালো করে সুন্দর করে দেখতে পেরেছি এই তো সেখানের মা। আর তারপরে আবার চলে গেলাম আরেকটা মণ্ডপের দিকে। তো তারপরে গেলাম বাপ্তা। আর এই তো বাপ্তাতে আমরা ঢুকছি মন্দিরের সামনে। এই তো মা, সব জায়গায় মা এক এক জায়গায় এক এক রকম রূপে আছে। সব জায়গাতে দশভূজা, কিন্তু এক এক জায়গায় এক এক রকম চেহারা, এক এক জায়গায় এক এক রকম সাজ। তো সেখান থেকে চলে আসলাম। তো সেদিন আর আমরা যাইনি, ওইটা ছিল সপ্তমীর দিন। আর অষ্টমীর দিন আমরা বাসায় সবাই মিলে বেরিয়েছি। তো সেদিন গিয়েছিলাম বাংলা বাজার। এটা হলো বাংলা বাজারের একটা মন্দির। ওইখানে পাশে রাধা গোবিন্দের মন্দিরও ছিল। এই তো রাধা গোবিন্দ ওইখানে, আর পাশে হলো গিয়ে হচ্ছিল দুর্গাপুজো। আর তারপরে গিয়েছিলাম আরও একটা মন্দিরে, সেইখানেও ছিল রাধা গোবিন্দর মন্দির, তারপরে কালী মন্দির, তো সব ওইখানে ছিল। আমরা এটা ছিল সৃষ্টিতলা, ভোলার নাম করা একটা জায়গা। আর তারপরে সৃষ্টিতলা ওই যে ওইখানে আরও দুইটা পূজা হয়, তো সেখানে সব জায়গাতে আমরা ঘুরে দেখলাম আর একটু ভিডিও করে নিয়ে আসলাম।
চাপ দে।
আসলে ঠাকুরগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর ওইখানে কিন্তু অনেক মানুষজন ছিল, আমাদের এখানে যা মানুষ ছিল না, ওইখানে কিন্তু এলাকাতে অনেক মানুষজন ছিল। আমরা গিয়ে দেখলাম, আমাদের পরিচিত অনেক লোকদের সাথেও দেখা হলো। আর তারপরে চলে এসেছিলাম আলীনগরের এদিকে। তো সেখানে দুটো পুজো হয়, দুটো পুজোই আমরা দেখছি।
আর তারপরে চলে আসলাম আরেকটা জায়গায়। সেদিনও কিন্তু আমি ইলিশাতে গেছিলাম, কিন্তু ইলিশাটা তুলিনি, কারণ সেটা তো আগের দিনই গিয়েছিলাম, তখনই ভিডিও নিয়েছি, আর ওটা তো দেখালামই। আর এটা হলো ইলিশার আরও ভিতরে জংশনের ওদিকে আরও তিনটা পূজা হয়। আসলে পুজোয় ঘুরতে আমরা খুবই পছন্দ করি, আমরা প্রতি বছরই পুজোতে ঘুরতে যাই, কখনো রিক্সা দিয়ে যাই, কখনো গাড়ি দিয়ে যাই, সবাই মিলে একসাথে ঘুরতে যাই, অনেক আনন্দ হয়। পুজোতে ঘুরতে আসলে কার না ভালো লাগে। আর এখন সবাই পুজোতে ঘুরতে একটা অন্যরকম আনন্দ। এটা হলো আমাদের পাড়ার মণ্ডপ, তো সেটা তো আরও কয়েকদিন দেখেছেননি, আজকে আবার একটু দেখে নিন। তারপরে গিয়েছিলাম, এটা হলো আমাদের লক্ষ্মী গোবিন্দ মন্দিরের মা দুর্গা। তো এই মা দুর্গাকে বিসর্জন দেওয়া হয় না, এই মা এক বছর থাকে, তারপরে মাকে বিসর্জন দেওয়া হয়। আর সেখানেও অনেক মানুষজন নাচানাচি করছিল, তারপরে আমার মেয়েও নাচছিল, এটা একটু ভিডিও করে নিলাম। আর তারপরে সেখান থেকে চলে গিয়েছিলাম হলো গিয়ে সার্কুলার রোডে, ওইখানেও মার পূজা হয়। আর ওইখানে আছে মনসা মন্দির, কালী মন্দির, ওই বাড়িতেই। তো এটা বাড়ির উপরের পূজা। আর সেখানে ঠাকুর দেখার পরে চলে গিয়েছিলাম ওয়েস্টার্ন পাড়া। ওয়েস্টার্ন পাড়াতে দুটো পূজা হয়, এটা আমাদের বাড়ির একদম কাছে। তো প্রথমে গিয়েছিলাম হলো মিহির লালসার বাসায়, বাড়িতে, ওইখানে প্রথমে চলে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আর ওইখানে অনেক সুন্দর লাইটিং হয়েছে, একদম পুরো রাস্তাটা লাইটিং হয়েছে, এত সুন্দর লাগছিল। কিন্তু এত বৃষ্টি পড়ছিল, সুন্দর করে ভিডিও করতে পারছিলাম না। তারপরে যতটা হাত বের করে করা যায় ততটাই করে নিয়েছি। খুবই ভালো লাগছিল। আর আমরা তো অনেক রাত্রে বের হয়েছি, তার জন্য একটু নিরিবিলিতে যেতে পেরেছি একদম মণ্ডপের সামনে, না হলে এতখানি রাস্তা হেঁটে যেতে হতো। আর যে পরিমাণে বৃষ্টি, হেঁটে যাওয়ার কোনো পরিস্থিতিই ছিল না। তো এখানে যে মার এখানে তুলে ধরা হয়েছে আমাদের ভোলার ঐতিহ্য, সুপারি, তারপরে হলো টক দই, যেগুলি আমাদের ভোলার ঐতিহ্য, ধান, সব কিছু এখানে তুলে ধরা হয়েছিল সুন্দর করে।
কইবি না এরম থাক করতে
মান মূর্তিটা ওইভাবেই তৈরি করা হয়েছে। আর তারপরে চলে গিয়েছিলাম এর পাশেই আরেকটা মণ্ডপ, শতদল বিকাশ। তো ওইখানে গিয়েছিলাম, ওইখানের মার এখানে মূর্তিটা এইভাবে তৈরি করা হয়েছে। এখানে মা বাঁশি হাতে, আবার এক হাতে আছে ত্রিশূল, আর 10 হাতে 10 অস্ত্র, সব কিছু ভাবে দিয়ে এখানে সুসজ্জিত আছে মা। আর এখানে অনেক পরিমাণে লাইটিং ছিল, মায়ের মুখটা ঠিকমতো দেখা যাচ্ছিল না। আর এটা হলো আরেকটা জায়গায় চলে গিয়েছিলাম, এটা হলো মোনালিসার গলিতে।
বইয়া উঠলে থাকে উঠলে।
আর এটা হলো অনুষ্কাহালি।
তো তারপরে চলে গিয়েছিলাম মদনমোহন। মদনমোহন আবার সেদিন যেতে পারিনি। মোনালিসা, মদনমোহন আর অনুষ্কালি একদিনই দেখেছিলাম, সেটা দশমীর দিন। নবমীর দিন একদম ভিজতে ভিজতে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।